চোদ্দোই মে দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা চল্লিশ মিনিটে সূর্যদেব তার উচ্চ ঘর থেকে বেরিয়ে প্রবেশ করবে বৃষ রাশিতে এবং এখানটাতে পনেরোই জুন পর্যন্ত অবস্থান করবে। সূর্য তার এই গোচরটি নিজের নক্ষত্র কৃত্তিকা নক্ষত্রে, রোহিণী নক্ষত্র হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র যেটা মঙ্গলের নক্ষত্র, এই তিনটি নক্ষত্রে তার গোচরটা সম্পূর্ণ করবে। তো সূর্যদেবের এই রাশি পরিবর্তন মকর রাশির উপর কি প্রভাব ফেলবে এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব। তবে অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন হয়তো সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। মকর রাশির ক্ষেত্রে বর্তমানে যে গ্রহদের অবস্থান, এটা যথেষ্ট ভালো অবস্থান। সূর্য রাশি পরিবর্তন করছে, আবার সূর্যের পরিবর্তন দেবগুরু বৃহস্পতিও পরিবর্তন করবে, রাশি পরিবর্তন চলে আসবে একদম ষষ্ঠ ঘরে মিথুন রাশিতে। অপরদিকে শনি শনি অবস্থান করছে তৃতীয় ঘর মীন রাশিতে, যে নক্ষত্র অবস্থান করছে সেটা নিজের নক্ষত্রে। শুক্রদেব আবার পনেরো তারিখে নিজের নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে রেবতী নক্ষত্রে, বুধের নক্ষত্রে। এই মীন রাশিতে শুক্র উচ্চ অবস্থায় থাকবে একত্রিশে মে পর্যন্ত। রাহু অবস্থান করছে, রাহু আবার রাশি পরিবর্তন করবে আঠারো তারিখ। বুধ থাকছে এখানটাতে তেইশ তারিখ পর্যন্ত মেষ রাশিতে চতুর্থ ঘরে। তেইশ তারিখের পর বুধ আবার রাশি পরিবর্তন করবে, তখন চলে আসবে বৃষ রাশিতে এবং সূর্যের সাথে জুতি তৈরি করবে এই মেষ রাশি মকর রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরে। এই বৃষ রাশিতে সূর্য আর বুধের জুতি তৈরি হবে, তবে সেটা জুন মাসের ছয় তারিখ পর্যন্ত থাকবে, তেইশ তারিখ থেকে। সূর্যের পরিবর্তন, আবার মঙ্গল, মঙ্গলেরও নক্ষত্র পরিবর্তন হয়ে গেল। চতুর্থ চতুর্থ যেটা হচ্ছে কর্কট রাশি, কর্কট রাশিতে সপ্তম ঘরে মঙ্গল অবস্থান করছে, নক্ষত্র পরিবর্তন করলো। অশ্লেষা নক্ষত্র অবস্থান করছে জুন মাসের ছয় তারিখে, আবার মঙ্গলও রাশি পরিবর্তন করবে। অপরদিকে কেতু অবস্থান করছে আবার নবম ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, তা আঠারো তারিখে কেতুও চলে আসবে অষ্টম ঘরে, যে নক্ষত্র সেটা উত্তরা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে। তো সূর্যের পরিবর্তন, নিজের উচ্চ ঘর ত্যাগ করে এবার চলে আসলো বৃষ রাশিতে। যে কোনটাতে অবস্থান করছে সেটা হচ্ছে কি ধর্ম ত্রিকোণ, আর রাশি হয়ে গেছে কি শনি হচ্ছে কি বায়ুতত্ত্ব, রাশি হয়ে গেছে কি চর রাশি, যেখানটাতে অবস্থান করছে সেটা হচ্ছে ভূমিতত্ত্ব, এবং যেটা নবম ঘর সেটা হয়ে গেছে আবার কি দ্বিস্বাভাবিক। অর্থাৎ এই যে ত্রিকোণটা, এটা তো ধর্ম ত্রিকোণ, আর রাজা হচ্ছে কি ধর্ম রক্ষক রাজ হচ্ছে রাজা, সূর্য তো রাজা। তাহলে কি সূর্য কিন্তু ধর্মকে রক্ষা করে এবং ধর্মপথে চলা, ধর্মের সাথে সব কাজ করা, এগুলো কিন্তু সূর্য থেকেই দেখা হয়। যার জন্য নবম ঘরে সূর্যের কিন্তু একটা বিশেষ ভূমিকা রয়েছে।
নবম ঘরে সূর্য কিন্তু যথেষ্ট কারক, কারণ ধর্মের যে রক্ষা করে সে তো সূর্য, রাজাই করবে তো ধর্মের রক্ষা। এবার পঞ্চম ঘর বৃষ রাশিতে অবস্থান করছে, তো এখানটা তো আবার স্থান বলি হচ্ছে, কালপুরুষ চক্রে এই ঘরটা আবার সিংহ রাশি হচ্ছে। তো সূর্য যে নক্ষত্রগুলো পাচ্ছে, যেমন কৃত্তিকা নক্ষত্র পাচ্ছে, পনেরোই মে থেকে কৃত্তিকা নক্ষত্রে পঁচিশে মে পর্যন্ত থাকবে কৃত্তিকা নক্ষত্র, নিজের নক্ষত্র। তারপরে রোহিণী নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র, তারপরে পাবো হচ্ছে মৃগশিরা নক্ষত্র, সেটা হচ্ছে কি মঙ্গলের নক্ষত্র। এই তো তিনটা নক্ষত্র সম্পর্কে আলোচনা করব। অষ্টম পতি হচ্ছে সূর্য, অষ্টম ঘরের অধিপতি হচ্ছে সূর্য মকর রাশির ক্ষেত্রে। এবার অষ্টম পতি চলে এসছে পঞ্চম ঘরে। তো অষ্টম ঘর থেকে কি গভীর বিদ্যা, রিসার্চ জানিত জনিত বিদ্যা, তারপরে গভীর ডিপ জিনিসটাকে বেশি বুঝায়, গভীর জ্ঞান, গোপন জিনিসটাকে বেশি বুঝায়, আবার সংঘর্ষের ঘর এটাকে বুঝায়, আনএক্সপেক্টেড অর্থলাভ, যেটা কল্পনা করা হয়নি এরকম অর্থলাভও বুঝায়, আধ্যাত্মিক জিনিসটাকে বুঝাচ্ছে, আধ্যাত্মিক আবার পরিবর্তন জিনিসটাকেও কিন্তু বুঝাচ্ছে। এছাড়া একাধিক জিনিস এই ঘর থেকে দেখা হয়, শ্বশুরবাড়ির সাথে সম্পর্কও দেখা হয়, তারপরে কমিশন এজেন্ট, কমিশনে কাজকর্মও কিন্তু দেখা হয় এই ঘর থেকে। তো এই ঘরের অধিপতি পঞ্চম ঘরে চলে এসেছে, যেটা হচ্ছে বৃষ রাশি, এবং বৃষ রাশিতে অবস্থান করছে পনেরোই মে অবস্থান করবে হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। তো কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং সূর্যদেব, আর অধিপতি দেবতা হচ্ছে আবার অগ্নিদেব। তো সূর্য নিজের নক্ষত্র অবস্থান করবে অষ্টম ঘরের অধিপতি হয়ে। তো এই নক্ষত্রটা কি সংকল্পের শক্তি, নেতৃত্ব গুণে ভরা এই নক্ষত্র, সূর্যের নক্ষত্র, নিজের নক্ষত্র, যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করে নিবে। প্রচণ্ড আবার ধার্মিক হবে, কারণ রাজা হচ্ছে কি ধর্মরক্ষক, ধর্মকে রক্ষাই করা হচ্ছে রাজার মেন কর্তব্য, ধর্মপথে চলা, এটাই তো রাজার কর্তব্য এক কথায় বলতে গেলে। তো ধর্ম তো দুরকম হয়, ধর্ম মানে নিজের দায়িত্ব, জ্ঞান, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু ধর্ম কর্তব্য, এই জিনিসটা উঠিয়ে চলে আসবে। ধর্ম, ধর্ম পিতামাতার প্রতি তোমার কি কর্তব্য, সন্তানের প্রতি তোমার কি কর্তব্য, সমাজের প্রতি তোমার কি কর্তব্য, এটাই তো ধর্ম। আর আরেকটা কি, আরেকটা হচ্ছে ঈশ্বর সাধনা, আধ্যাত্মিক জগৎ, এটাও ধর্ম। তো নিজের নক্ষত্র অবস্থান করবে, এই যে কৃত্তিকা নক্ষত্র, কর্তব্য পরায়ণ প্রচণ্ড হবে, তার সাথে আত্মবিশ্বাসী হবে এবং স্বাধীন চেতনা, এই জিনিসটা উঠে আসবে। পঞ্চম ঘরটা হচ্ছে কি প্রেম ভালোবাসার ঘর, সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর, যে কোনো প্রতিভা জিনিসটা দেখা হয় এই ঘর থেকে, মা লক্ষ্মী জিনিসকে দেখা হয় এবং শেয়ার জিনিসটাকে দেখা হয়, শেয়ার বাজার, শেয়ার মার্কেট, এই সমস্ত জিনিসকে দেখা হয়। যে কোনো প্রতিভা জিনিসটা উঠে আসে এই ঘর থেকে।
তো সূর্য অষ্টমপতি হয়ে এই কৃত্তিকা নক্ষত্রে পঞ্চম ঘরে অবস্থান করছে, তাহলে কি হবে? সন্তানের প্রতি পিতামাতাদের দায়িত্ব বাড়বে, সন্তানকে সঠিক পথে নিয়ে যাওয়া, সন্তানের কি কর্তব্য রয়েছে এই সমস্ত জিনিস উঠে আসবে, কিংবা পিতামাতাদের সন্তানের প্রতি কি দায়িত্ব রয়েছে সেটা বুঝতে পারবে। এবং প্রচণ্ড অনুশাসনের জিনিসটাও চলে আসবে, যে সন্তানকে অনুশাসনের মধ্যে নিয়ে আসা। এবার অষ্টম ঘরটা হয়ে যাচ্ছে গভীর বিদ্যার ঘর। যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে গবেষণার সাথে যুক্ত রয়েছেন, যে সমস্ত শিক্ষার্থীরা এই মকর রাশি, তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান। কারণ সূর্য এই পঞ্চম ঘরে অবস্থান করে, তার সপ্তম দৃষ্টি পড়ছে লাভের ঘর, যেটা হচ্ছে মঙ্গলের রাশি, বৃশ্চিক রাশি, লাভের ঘর, তার মিত্র রাশির ঘর, তার মিত্রের ঘরে দৃষ্টি পড়ছে। তো সূর্যের দৃষ্টি, সূর্য তো রাজা, অতএব শিক্ষার ব্যাপারে যথেষ্ট লাভ পাবে, প্রতিভাজনিত কাজের দিকে যথেষ্ট লাভ পাবে। যারা প্রশাসনের সাথে জড়িত রয়েছেন যে কোনো কাজে, তাদের রেওয়ার্ড অ্যাওয়ার্ড পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে সরকারের পক্ষ থেকে। সরকারি যারা কর্মচারী তাদের জন্য যথেষ্ট ভালো সময়, তাদের প্রমোশন পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং পরিবর্তন জিনিসটাও বুঝাচ্ছে। পঞ্চম ঘরে অবস্থান করে সূর্যের দৃষ্টি পড়ছে সপ্তম দৃষ্টি একদম একাদশ ঘরে, অর্থাৎ এই সময় যারা পার্মানেন্ট কাজের সাথে যুক্ত নয় তাদের কাজগুলো পার্মানেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, বা একটা নতুন একটা চুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে কর্মক্ষেত্রে। কর্মকার্যে বিশেষ উন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে, অনুশাসনের মধ্যে কাজ হবে, সময়ের আগেই কাজ কমপ্লিট, এরকম পরিস্থিতি তৈরি হবে সূর্যের এই অবস্থানে। সূর্যের সপ্তম দৃষ্টি লাভের ঘরে পড়ছে অষ্টমপতি হয়ে, আনএক্সপেক্টেড মানি, যে কাজগুলো আটকে পড়েছিল, কোনো একটা ইন্স্যুরেন্সজনিত কাজ বা কোনো একটা বিমাজনিত কাজ, যে কাজগুলো হচ্ছিল না বহু দীর্ঘদিন ধরে, সেই কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে। যে প্রভিডেন্ট ফান্ডের টাকা হোক বা কোনো ইন্স্যুরেন্স ক্লেম হোক বা কোনো এলআইসির ক্লেম হোক, কাগজপত্রের অভাব ছিল, এই কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা এই সময় থাকছে। তো এই সমস্ত কাজ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যদিও শনির দৃষ্টি থাকবে এই সূর্যের উপরে, কিন্তু সূর্যের যে অ্যাকচুয়ালি অষ্টম ঘরের অধিপতি এবং এই যে বৃষরাশিতে অবস্থান করছে, এটা কিন্তু নিজের ঘর থেকে কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে। শনির দৃষ্টি থাকলেও সেই প্রভাবটা কিন্তু থাকবে না, যেহেতু নিজের ঘরের সাথে কেন্দ্রের সম্পর্ক হয়েছে এবং এবং নিজের নক্ষত্রে অবস্থান করছে। গ্রহ যখন নিজের নক্ষত্রে অবস্থান করে তখন তার ফলে কিন্তু বৃদ্ধি করে এবং কেন্দ্রের সম্পর্ক হয়েছে, যার জন্য কৃত্তিকা নক্ষত্রে সূর্যের এই অবস্থান যথেষ্ট ভালো প্রভাব দিবে। তবে কৃত্তিকা নক্ষত্রে থাকাকালীন এই মকর রাশিকে বিশেষভাবে প্রশাসনের দিক থেকে যথেষ্ট সাবধানেও থাকতে হবে। বাগবিতণ্ডাতে জড়িত হওয়া যাবে না। প্রশাসনের দিক থেকে কোনো উচ্চ পদস্থ অফিসারকে সাথে ব্যবহারও ঠিক রাখতে হবে।
এবং যেখানটাতে কাগজপত্র মেনটেনের জায়গা রয়েছে, কাগজপত্র হিসাব, সেই কাগজপত্র কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে, বিশেষ করে সেটা সরকারি কাগজপত্র। এরপরে সূর্য অবস্থান করবে রোহিণী নক্ষত্রে পঁচিশে মে থেকে এবং এই সময়কালে আবার বুধও অবস্থান করবে এই পঞ্চম ঘরে। ভাগ্যের ঘরের অধিপতি বুধ চলে আসবে পঞ্চম ঘরে, বুধাদিত্য যোগ তৈরি হবে, তাদের মিলিত দৃষ্টি লাভের ঘরে পড়বে এবং এই সময়ের মধ্যে আবার বহু পরিবর্তন হয়ে যাবে। রাহু কেতুর পরিবর্তন, দেবগুরু বৃহস্পতির পরিবর্তন হয়ে যাবে। কেতু চলে আসবে অষ্টম ঘরে, যেটা সূর্যের ঘর। রাহু চলে আসবে একদম দ্বিতীয় ঘরে, দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে একদম ষষ্ঠ ঘরে। অনেক পরিবর্তন এবং যে মানচিত্রটা উঠে আসছে এখানটাতে যথেষ্ট লাভবানই হবে। তবে কি সন্তানের দিক থেকে কিছুটা হলেও এ সময় সাবধানে থাকতে হবে। যারা বিশেষ করে বলবো যারা গর্ভবতী মায়েরা, তারা নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়। রোহিণী নক্ষত্র, সূর্য হচ্ছে অষ্টমপতি আর রোহিণী নক্ষত্রের অধিপতি চন্দ্রমা হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে সপ্তমপতি। তাহলে অষ্টমপতি অবস্থান করছে সপ্তমপতির নক্ষত্রে, তাও আবার পঞ্চম ঘরে। অর্থাৎ গর্ভবতী মায়েরা এই সময়কালে বিশেষভাবে সাবধান, নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তবে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন বা রোজগারের আয় ইনকামের সাথে যে কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আবার এই অবস্থানটাও যথেষ্ট ভালো। ব্যবসা বাণিজ্য যথেষ্ট বৃদ্ধি পাবে, সামনের থাকা ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে। এই দিক থেকে আবার সূর্যের অবস্থানটা যথেষ্ট ভালো হবে। তবে গর্ভবতী মায়েরা নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন। আবার জুন মাসের আট তারিখে প্রবেশ করবে এই সূর্য মৃগশিরা নক্ষত্রে, যেটা হচ্ছে মঙ্গলদেবের নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার চন্দ্রমা। এই পঞ্চম ঘরে অবস্থান করছে সূর্য। আবার ছয় তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করে নেবে, বুধ আবার প্রবেশ করবে একদম ষষ্ঠ ঘরে, গুরুর সাথে যে জুতি তৈরি করবে। অপরদিকে মঙ্গলও আবার রাশি পরিবর্তন করে নেবে, চলে আসবে একদম অষ্টম ঘরে, কেতুর সাথে যে জুতি তৈরি করবে। মঙ্গলের নক্ষত্র অবস্থান যথেষ্ট ভালো হবে এই সূর্যের, কারণ মঙ্গলের নক্ষত্র অবস্থান করছে পঞ্চম ঘরে বৃষ রাশিতে এবং দৃষ্টি থাকছে সেই লাভের ঘর বৃশ্চিক রাশিতে, যেটা মঙ্গলেরই রাশি। এবং এই সময়কালে আবার মঙ্গল সূর্যেরই রাশি সিংহ রাশিতে অবস্থান করবে, তবে কেতু রয়েছে সাথে। এবং মঙ্গল এই মকর রাশির ক্ষেত্রে আবার চতুর্থ ঘরেরও অধিপতি, অর্থাৎ ব্যবসা বাণিজ্য যারা জায়গা জমি সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। এই সময়কালে গোপন শত্রুগুলোকেও চিনতে পারবে যে এরা মানে বিশ্বাসঘাতকতা, মানে এই সমস্ত যারা শত্রুতা করেছে, বিশ্বাসঘাতকতা করছে ভিতরে ভিতরে, এই সমস্ত কেউ চিনতে পারবে এবং অ্যাডভান্স জিনিসটা বুঝতে পারবে।
কারণ মৃগশিরা নক্ষত্রে যখনই সূর্য অবস্থান করবে তখন কোনোভাবেই নিজের লোক কিংবা বাইরের লোকের উপর বিশ্বাস করা যাবে না। বেশি বিশ্বাস করলেই কিন্তু ওই হাত তুলে দিবে কিংবা বিপদে ফেলে দিবে। অতএব সূর্যের এই অবস্থান এই জিনিসগুলোও কিন্তু বুঝাচ্ছে। যে কোনো কাজ করতে গেলে সরকারিভাবে সেগুলো কিন্তু কাগজপত্র মেনটেন করে হিসাব করে করে কিন্তু চলতে হবে। এই সময়কালে যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে যুক্ত রয়েছেন, যারা ডাক্তারি লাইনের সাথে যুক্ত রয়েছেন, রক্তের বিভাগের সাথে যুক্ত রয়েছেন, রক্তের উপর যারা গবেষণা করছেন, রিসার্চ করছেন, তাদের জন্য আবার যথেষ্ট ভালো সময়। যারা সার্জেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। কারণ মৃগশিরা নক্ষত্র মৃগশিরা নক্ষত্র একটা খোঁজ জিনিসটা বেশি বুঝায়। কারণ মৃগশিরা হরিণের নাভিতেই কিন্তু কস্তুরী থাকে, যার গন্ধে কিন্তু হরিণও পাগল হয় যে কোথা থেকে গন্ধ আসছে, একটা খোঁজ জিনিসটা থাকে। অর্থাৎ যারা গবেষণার কাজে যুক্ত রয়েছেন এই সমস্ত শিক্ষার ব্যাপারে, তারা কিন্তু বিশেষ সফলতা পাবে। প্রশাসনিক কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়, কাজকর্মে যথেষ্ট গতি বৃদ্ধি পাবে। পিতামাতাদের সন্তানের প্রতি যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তাও দূর হবে। কারণ একত্রিশে মের পর আবার শুক্রও চলে আসবে সেই চতুর্থ ঘরে মেষ রাশিতে, এবং সেই সময় শুক্রেরও দৃষ্টি থাকবে কর্মের ঘরে। অর্থাৎ সব দিক থেকে একটা ভালো মানচিত্র পাওয়া যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। অনেক দিক থেকে এগিয়ে যাবে, তবে যে বিশেষ দিকে সাবধানে থাকতে বললাম, এই সময় এই দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে। এই সময়কালে কোন উপাচার করবে এই মকর রাশি? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে এবং তার সাথে সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দেওয়া লাগবে। সূর্য হচ্ছে অষ্টমপতি, অবশ্যই সূর্যের উপাচার করতে হবে। পিতাকে যথেষ্ট সম্মান করতে হবে, যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ নিয়ে বেরোতে হবে। পঞ্চম ঘরে বৃষ রাশিতে অবস্থান করছে সূর্য এই ধর্ম ত্রিকোণে, অর্থাৎ পিতাকে যথেষ্ট মানে পিতার আশীর্বাদ নিয়ে অবশ্যই কাজ করতে হবে। পিতাকে অসম্মান করা মানেই নিজের ভাগ্যকে নিজেকে নিজের ভাগ্যকে নিজের হাতে ধরে নষ্ট করে দেওয়ার সমান হবে। অতএব পিতাকে সবসময় মেনে পিতার আজ্ঞা নিয়েই কিন্তু কাজ করা লাগবে, তাহলে যথেষ্ট ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।